হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। কিছুদিন আগেই তো হলুদের অনুষ্ঠানের ভিডিও দিয়েছিলাম, আজকে দিব বিয়ের অনুষ্ঠান। আর এই বিয়ের অনুষ্ঠানে গিয়ে কি কি করলাম তা তোমাদের সাথে আজকে শেয়ার করব। হিন্দু বিয়ের অনুষ্ঠান তো রাত্রিতেই হয়, তাই আমরাও সেজে গুজে 9টার দিকে বেরিয়ে পড়েছিলাম। এর আগের ভিডিওতে তো বলেছিলাম যে বিয়েটা বৈদিকভাবে হবে, তাই ইসকনের প্রভুরা এখানে তাদের নিয়মে সাজিয়েছে। এ পাশটায় কুঞ্জ সাজানো হয়েছে, এখানে বিয়ের নিয়ম কানুন হবে আর ওদিকে যজ্ঞ করা হবে। এই তো, এই ছিল আজকের আমাদের বিয়ের অনুষ্ঠানের বউ। ওকে শাড়িতে ওকে আজকেও অনেক সুন্দর লাগছে। বিয়ে বাড়ি আমাদের সকলেরই চেনা জানা, অনেক লোকজন এসেছে, তাই তো সবার সাথে একটু ছবি তুলছি। মন্দিরের এই সামনের জায়গাটায় বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, স্টেজ করা হয়েছে। আর মন্দিরের যে পিছনের জায়গাটা, সেখানে খাবার দাবারের আয়োজন করা হয়েছে। এখন আমরা দুজনে একটু দাঁড়িয়ে ফটো তুলে নিলাম। চলে আসলাম খাবারের এদিকটায়। বরযাত্রী আসার আগে এলাকার লোকজন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, তাই এখন আমরাও বসে পড়লাম। আজকে নিরামিষ আইটেমের মধ্যে অনেক রকমেরই প্রসাদের আয়োজন ছিল। প্রথমে দিল পোলাও, সালাদ, ভেজিটেবল চপ, সবই নিরামিষ আইটেম ছিল, কিন্তু খাবার দাবারগুলো অনেক ভালো হয়েছিল। এখন দিল সাসলিক আর চাইনিজ সবজি, তারপর দিল কচুর রোস্ট, পনিরের তরকারি, ধোকার তরকারি, আরও সাথে ছিল বোরহানি, চাটনি, মিষ্টি দই। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এই মন্দিরে আরো কিছুক্ষণ থাকবো, একটু পরে বর আসবে, বিয়েও দেখব। বর আসার আগে এলাকার সব দিদিদের সাথে ছবি তুলছি। এই তো ছবি টবি তুললাম, নাচানাচি করলাম, একটু পরে বর চলে আসবে। বরও চলে এসেছে, এখন এখানে বরের গেট ধরা হয়েছে। আর এদিকে বিয়ে শুরু হয়ে গেছে। এখন কনের বাবা তার মেয়ের জামাইকে বরণ করছে। আর এদিকে হচ্ছিল কনের স্বর্ণবস্ত্র। এখন বরের বাড়ির লোকেরা ওকে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করছে আর মিষ্টি খাওয়ানো হচ্ছে।
Om Padya Putih.
বিয়ে শুরু হয়ে গেছে, কনে ফুল দিয়ে জামাইকে বরণ করে নিচ্ছে। এখন হচ্ছে মালা বদল। পরে বিয়ের আরো কাজ সম্পন্ন হবে। আমি বেশিক্ষণ ছিলাম না, একটু পরেই বাসায় চলে এসেছিলাম। এই তো, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও সবাই।